থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে এই বৈঠক হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে বৃহস্পতিবার থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর নৈশভোজে পাশাপাশি দেখা গেছে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীকে। এ সময় তারা পরস্পর কুশলাদি বিনিময় করেন। দুই নেতাকে বেশ কিছু সময় ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা যায়। পাঁচই আগস্ট সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করা নিয়ে এক ধরনের আলোচনার জন্ম দিয়েছে দিল্লি। এবারের বৈঠকে দুই দেশের মধ্যে নতুন সম্পর্কের যাত্রা শুরু হতে যাচ্ছে বলেও মনে করছেন বিশ্লেষকরা। বৈঠকে তিস্তা সহ ভারতের সাথে বাণিজ্য, জলবায়ু সহ নানা বিষয়ে আলোচনা হতে পারে দুই সরকার প্রধানের মধ্যে। এছাড়াও গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাইবে কিনা বাংলাদেশ, সেই বিষয়টিও রয়েছে আলোচনায়।